ঐক্যমত কমিশন না ঐক্যমত কমিশন কিন্তু সেখানের আলোচনায় বেশিরভাগ নেতৃবৃন্দ ব্যক্তিদের কণ্ঠে অনেকের সুর অনেকে মনে করছে তো আমরা সরকার গঠন করে ফেলাইছি কাজেই সরকারটা চালাই তুলে আমার এই সুবিধা লাগবে উচ্চকক্ষে দুই তৃতীয়াংশে আমার সমর্থন থাকা লাগবে না হলে আমি সংবিধান সংশোধন করতে পারবো না নিম্নকক্ষে লাগবে তো একটা দলকে বিবেচনা করে তো এই রকমের একটি জাতীয় সনদ বাস্তবায়নের আলাপ করা যায় না আমাদের ওল্ড জেনারেশন পলিটিক্স ফেল করেছে ব্যর্থ হয়েছে যে কারণেই তো নতুনদের উত্থান সুতরাং পুরানোদের কথায় পড়ে থাকবেন এইটা কিন্তু তরুণরা মানবে না পুরানো ধারার পরিবর্তনের জন্যই তরুণদের নেতৃত্বে এই গণ হয়েছে হয়েছে সংস্কারের প্রশ্নে আগামী বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে অবশ্যই তার চিন্তাকে প্রাধান্য দিতে হবে আজকের এই বর্তমান উপদেষ্টা পরিষদের যে আমরা ফিটনেস দেখতে পাচ্ছি এই ফিটনেস দিয়ে জাতীয় নির্বাচন সম্ভব নয় সরকার গোয়েন্দা সংস্থার রিপোর্ট যে আম আগামীতে এই পতিত স্বৈরাচার এবং তার দোসররা নাশকতা করতে পারে অস্থিরতা তৈরি করতে পারে তাই আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই আপনাকে আমরা সবসময় সমর্থন করে আসছি এখনো করব আপনি উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করুন উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করে অনতি বিলম্বে রাষ্ট্র সংস্কারে অনিবার্য হয়ে ওঠা এই জুলাই সনদের ঘোষণা দিন বাংলাদেশে তিপ্পান্ন বছরে আমরা একটা গণাভ্যুত্থান পেয়েছি একটি এইভাবে সবাই মিলে সংস্কার করার সুযোগ পেয়েছি আওয়াজ তোলার সুযোগ পেয়েছি কিন্তু আমরা লক্ষ্য করছি ঐক্যমত কমিশনে এখানে শাকিল থাকে আমাদের দলের পক্ষ থেকে রিজুবাই থাকে পিছনে আছে ঐক্যমত কমিশন নাম ঐক্যমত কমিশন কিন্তু সেখানের আলোচনায় বেশিরভাগ নেতৃবৃন্দ ব্যক্তিদের কণ্ঠ অনেকের শুরু কারণ সবাই যার যার দলীয় পজিশন কি দলের এজেন্ডা কি সেইটা নিয়ে টেলিভিশন লাইভ করে ফেস দেখাতে কথা বলতে ব্যস্ত আবার কেউ কেউ ভাবছে যে কোন দলের ঘরে ভর করে এমপি হবে কাজী সংস্কারের প্রশ্নে যদি তার অবস্থানটা সেই দলের বিপরীত হয় তাহলে তো তার মনোনয়ন ছুঁটে যাইবে যে যদি এই ঐক্যমত কমিশনে আলোচকদের অবস্থা হয় তাহলে আমি ঐক্যমত কমিশনকে আগেও বলেছি এখনো বলবো ওই তিরিশ থেকে পঁয়ত্রিশটি দল যাদের অনেক দলের কোনো সাংগঠনিক অস্তিত্ব নাই রাজনীতির মাঠে তাদের কথায় ঐক্যমত কমিশন জাতীয় ঐক্য কিংবা এই জুলাই শরদের বিষয়ে শুধুমাত্র সিদ্ধান্ত নিতে পারবে না নূর হোসেনের পরিবারের প্রতি কিন্তু নব্বই পরবর্তী সরকার খুব বেশি সুবিচার করে নেই নূর হোসেন চত্বরে ফুল দিতে যায় নূর হোসেনদের খোঁজ কিন্তু কেউ এইভাবে নেয় নেয় তো আজকে আমি সময় টিভিতে আবু সাহিদের বাবার একটা ইন্টারভিউ কমেন্ট শুনেছি কবেকার ডেটটা দেখি কিন্তু সময় টিভির পেজে দেখেছি যে বলেছে তারা ওইভাবে রাষ্ট্রীয় সহযোগিতা পায় নাই যে আবু সাহিদের মৃত্যুকে কেন্দ্র করে এই ছাত্র আন্দোলনের দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে গেল একটা রেজিমের পতন হয়ে গেল সেই আবু সাহিদের পরিবার এখন পর্যন্ত এই আক্ষেপের কথা বলে তাহলে এই অভ্যুত্থান পরবর্তী সরকার এবং অভ্যুত্থানের নেতা আমরাও নেতা ছিলাম কিন্তু আমরা তো সরকারে নাই দায়িত্ব সরকারের কেন আজকে তাদের কণ্ঠে এই আক্ষেপ থাকবে পরিষ্কারভাবে বলছে আজকে মুক্তিযোদ্ধাদের আমরা দেখছি ভুয়া মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেন নাই তারা মুক্তিযোদ্ধা ভুয়া ভাতা নেয় সুযোগ সুবিধা নেয় এটি আমাদের জন্য লজ্জাজনক আজকে এই জুলাইয়েরও জুলাই যোদ্ধা নামে জুলাইয়ের ইয়া নামে আপনার জুলাইয়ের আন্দোলনে ছিল না পত্রপত্রিকা তো দেখলাম এই আপনার সিনটাই করতে গিয়ে মারা গেছে তার নাম এই তালিকায় আসে কিংবা এই আন্দোলন সংগ্রামে ছিলেন না তার নাম এই তালিকা আছে এই তালিকায় এই ভুলটা হলো কিভাবে এই তালিকা যারা করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এই এই তালিকা করার মধ্যে দিয়ে জুলাই শহীদদের প্রতি অবমাননা করা হয়েছে জুলাইয়ের প্রতি অশ্রদ্ধা দেখানো হয়েছে এবং এই প্রতারণার সাথে যারা জড়িত আমরা অনুরোধ করব তাদেরকেও বিচারের মুখোমুখি করার জন্য সে যেই হোক আজকে সাংবাদিক শিক্ষক প্রত্যেকটি পেশাজীবী সংগঠনের মতামত নিতে হবে এবং সর্বশেষ এই যে বিষয়গুলো আলোচনা হয় সেটাকে একটা গণভিত্তি দেওয়ার জন্য গণভোটের আয়োজন করতে হবে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক অনেক দল তাদের সুবিধার জন্য অনেক জায়গায় আসতেছে না আমরা পরিষ্কারভাবে এই কথাটি মতো কমিশনকে বারবার জানিয়েছি আজকে আমরা এই সমাবেশটিকেও আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের স্লোগান নিয়েই আমাদের রাজনৈতিক সংগ্রাম সেই সংগ্রামে আজকের যে গণ অভ্যুত্থান হয়েছে আপনাদেরকে মনে রাখতে হবে এই গণ অভ্যুত্থান কোনো পুরানো রাজনৈতিক বন্দোবস্তের নেতৃবৃন্দের দ্বারা হয় নাই কোনো পুরানো বন্দোবস্তের নিরিখ হয় নাই পুরানো বন্দোবস্তের পরিবর্তনের জন্য পুরানো ধারার পরিবর্তনের জন্যই তরুণদের নেতৃত্বে এই গণ হয়েছে কাজী সংস্কারের প্রশ্নে আগামী বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে অবশ্যই তারুণ্যের চিন্তাকে প্রাধান্য দিতে হবে আমাদের ওল্ড জেনারেশন পলিটিক্স ফেল করেছে ব্যর্থ হয়েছে যেই কারণেই তো নতুনদের উত্থান সুতরাং পুরানোদের কথায় পড়ে থাকবেন এইটা কিন্তু তরুণরা মানবে না আমরা একটা স্থিতিশীল রাষ্ট্র চাই সরকারকে সহযোগিতা করতে চাই আমরা জাতীয় কেমন সংহতি ধরে রাখতে চাই যেই কারণে অনেক বিষয়ে ভারত পক্ষে আমরা এড়িয়ে যাই বিভেদ তৈরি হয় বিভাজন তৈরি হয় এমন বক্তব্য থেকে দূরে থাকি কিন্তু তার মানে এই নয় সমস্ত বিষয় আমরা নিভৃতে আমরা মেনে নেব সর্বশেষ এইখানে স্যার এসে পৌঁছেছেন যে আপনাদের সকলকে সাক্ষী রেখে বলতে চাই এই কথা তো মিডিয়া সোশ্যাল মিডিয়া মেন ইনস্ট্রিম মিডিয়ার মতো লাইভে যাচ্ছে আপনারা গত দশ বছরে কতজন সিভিল সোসাইটি কিংবা নাগরিক সমাজ বলতে আমরা যাদেরকে বুঝি পেশাজীবী নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে বুঝি তাদেরকে গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আইনের শাসনের পক্ষে যখন শিক্ষার্থীদের উপরে হামলা হচ্ছে নির্যাতন নিপীড়ন হচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলতে দেখেছেন হাতে গোনা কয়েকজন আসিফ নজুর সাহেব ছিলেন শহীদুল ভাই আলোকচিত্র ছিলেন লতিফুম স্যার দিলারা ম্যাডাম এরকমের কয়েকজন আর আজকে আমরা সরকারে এমনও বসন্তের কুকিলদেরকে দেখি যাদেরকে বারবার বলেছিলাম যে আমাদের ছাত্রদের উপরে হামলা হয়েছে একটা বিবৃতি দিন আমরা ছাত্র নাগরিক ছাত্র অভিভাবক একটা প্রোগ্রাম আয়োজন করেছি এসে একটু বক্তব্য দিন অনেকেই বলেছে ভাই বুঝেন তো একটা প্রতিষ্ঠান আছে আমাদের একটু ঝামেলা আছে চালান আপনাদের প্রতি দোয়া রইলো দূর থেকে তারা দোয়া করেছে সামনে কখনো ফেজ হয় নাই আমরা সামনে থেকে লড়াই করেছি সুতরাং সরকারে যারা আছেন তাদেরকে এই কথাটি মনে করিয়ে দিতে চাই আপনারা উপদেষ্টা কিংবা সরকার আছেন বলে নিজেদেরকে সর্বে সর্ব ভাববেন না আন্দোলনের স্টেক হোল্ডারদের মতামতকে প্রাধান্য দিন তারা কি বলছে সেটি গ্রহণ করুন সেইভাবে কর্মপদ্ধতি ঠিক করুন